Welcome to Tekno wood works. আজকে আমি এই বক্স খাটটাকে পিউ পালিশ করবো আর সেটা আপনাদেরকে দেখাবো ফুল প্রসেস। তো দেখুন, এটা হচ্ছে একটা প্লেন বক্স খাট, আর এই মাজাটাই বসবে হচ্ছে গদি, ঠিক আছে? এই মাঝখানটা বসবে গদি, আর পুরোটাই পালিশ হবে। তো এই খাটটাকে আমি পালিশ করব, সেটা ফুল প্রসেস আপনাদেরকে দেখাবো, চলো দেখাই। তো দেখো, খাটটাকে আমি প্রথমে সিলার অ্যাপ্লাই অ্যাপ্লাই করে নিয়েছি। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই কারণে আমি আপনাদেরকে সিলার অ্যাপ্লাই করাটা দেখাতে পারিনি। যদি আপনারা সিলার অ্যাপ্লাই কিভাবে করি সেটা দেখতে চান তাহলে আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো ফার্স্ট কোট এক কোট সিলার অ্যাপ্লাই করলাম। সিলার অ্যাপ্লাই করার পরে আমি সুন্দর করে খাটটাকে ঘষে নেব। তো আপনারা প্রথমে ফার্স্ট কোট সিলার অ্যাপ্লাই করবেন। সিলার অ্যাপ্লাই করলে কি হয়, সিলার অ্যাপ্লাই করলে যে কাঠের যে আঁশ থাকে সে আঁশগুলো বুজে যায় এবং কড়কড়ে ভাব চলে আসে। তারপরে ঘষলে কাঠটাকে ঘষলে সুন্দর করে ঘষলে প্লেন হয়ে যায়। তো সুন্দর করে খাটটাকে আপনারা ঘষবেন, ঠিক আছে? তো এই কাগজটা আপনারা যখন সিলার অ্যাপ্লাই করবেন, ফার্স্ট কোট যখন সিলার আপনারা মারবেন, তো এই যে কাগজটা হচ্ছে একশো কুড়ি নম্বর ওয়াটারপ্রুফ কাগজ নেবেন। ওয়াটারপ্রুফ কাগজ নিয়ে সব জায়গায় সুন্দর করে ঘষবেন। তো আমি ভয়েসের মাধ্যমে আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে পালিশ করতে হবে, ফুল প্রসেস কীভাবে পিউ পালিশ করবেন সেগুলো আপনাদেরকে বলে দেবো। আর কারোর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো। তো চলো এবারে আমি নিচ্ছি গালা। তো দেখো, প্রথম সিলার অ্যাপ্লাই করলাম, ঘষে নিয়েছি, তারপর পরে নিচ্ছি গালা। এই গালাটাকে এখন অ্যাপ্লাই করব, ঠিক আছে? তো দেখো, এই গালাটাকে আমি চার থেকে পাঁচ কোট অ্যাপ্লাই করব। তো চার থেকে পাঁচ কোট অ্যাপ্লাই করতে গেলে অনেক টাইম যাবে যেহেতু, সেহেতু আপনাদেরকে আমি বলে দিচ্ছি চার থেকে পাঁচ কোট গালা অ্যাপ্লাই করবেন। চার থেকে পাঁচ কোট গালা অ্যাপ্লাই করবেন, করার পরে আধ ঘন্টা পানা শুকোতে দেবেন। আধ ঘন্টা শুকিয়ে গেলে আবার আপনারা একশো নম্বর কাগজ নিয়ে ঘষতে হবে। একশো বা দেড়শো নম্বর কাগজ নেবেন, কোনো অসুবিধে নেই। তো কাগজ নিয়ে ঘষতে পারেন। সে কাগজটা হচ্ছে ওয়াটারপ্রুফ হতে হবে, ওয়াটারপ্রুফ কাগজ দিয়ে ঘষবেন। তা আমি এই ফার্স্ট আমি চার কোট গালা অ্যাপ্লাই করব, তারপরে ঘষে নেব, নেওয়ার পরে আবার গালা অ্যাপ্লাই করব, ঠিক আছে? তা আপনারা সুন্দর করে এইভাবে ধরে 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 গালা অ্যাপ্লাই করতে হবে। চার কোট ফার্স্ট চার কোট গালা অ্যাপ্লাই করতেই হবে, ঠিক আছে?
তো শিলার মারার পরে চার কোট গালা অ্যাপ্লাই করতে হবে। তো ফুল ভিডিওগুলো দেখুন, ফুল ভিডিও আপনারা ধৈর্য সহকারে দেখুন। আমি কিছু টিপস দেবো, সেগুলো আপনারা অ্যাপ্লাই করবেন খাটের ওপরে, অবশ্যই পিউ পালিশ শিখতে পারবেন। আর যারা অনেকেই জানেন পিউ পালিশ, তাদের জন্য হয়তো ভিডিওটা সুবিধা হবে না। আর যাদের জন্য ভিডিওটা আমি নিয়ে এসেছি, যারা অনেকে পিউ পালিশ জানেন না, তো তাদের জন্য আমি ভিডিওটা নিয়ে এসেছি। তো দেখো চার কোট গালা মারার পরে এবার আমি নিচ্ছি গালা, আর হালকা নেবো লাইট ব্রাউন। ওই যে পাশে লাইট ব্রাউন আছে একটা প্যাকেটে, ওই প্যাকেটটা থেকে আমি হালকা পরিমাণ, মানে অল্প পরিমাণ লাইট ব্রাউন নিয়ে গুলে নেবো। নিয়ে এবার আমি নেবো চলো রোদ্দুরে। তো দেখো রোদ্দুরে আমি গালা মারা স্টার্ট করে দিয়েছি, অলরেডি এক কোট অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো আর এক কোট আবার অ্যাপ্লাই করছি। এটা হচ্ছে রোদ্দুরে গালা অ্যাপ্লাই করছি। তো আপনাদেরকে বোঝাতে পারলাম, প্রথমে সিলার অ্যাপ্লাই করলাম, তারপরে ঘষে নিয়েছি। ঘষার পরে আমি চার কোট গালা অ্যাপ্লাই করেছি, করে আধ ঘন্টা রেস্ট দিয়ে আবার ফের সুন্দর করে ঘষে এখন আমি রোদ্দুরে গালা অ্যাপ্লাই করছি। তো অনেকেরই প্রশ্ন যে গালাটা কী বা কী ধরনের, অনেকেই জানেন না, তাদের জন্য আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি। সেই ভিডিওটা এই ভিডিওর ডিসক্রিপশানে আসবে, ওখানে ক্লিক করবেন, দেখতে পাবেন যে গালা কী। আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারেন যে গালা জিনিসটা কী। বেশিরভাগ মানুষই জানেন যে গালা কী, তো তাদের জন্য হয়তো অনেকেই জানেন না, তাদের জন্য ভিডিওটা আমি এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে গিয়ে ক্লিক করবেন, দেখে নিতে পারেন গালা কী। তো এইভাবে আমি পাঁচ থেকে ছ কোট রোদ্দুরে গালা অ্যাপ্লাই করব। করার পরের প্রসেসগুলো পার্ট টু পার্ট দেখুন। একটা স্টেপ ভুল হলে হয়ে গেলে আপনারা কিন্তু সেইভাবে আর পালিশ করতে পারবেন না, অনেকই সমস্যা হয়ে যাবে। একটা স্টেপ ভুল হয়ে গেলে অনেকেরই অনেক সমস্যা হয়ে যায়। তো এইভাবে সুন্দর করে চার থেকে পাঁচ কোট রোদ্দুরে গালা অ্যাপ্লাই করতে হবে, চার থেকে পাঁচ কোট, ঠিক আছে। গালা অ্যাপ্লাই করা হয়ে গেলে তারপরের যে প্রসেসটা হবে, সেই প্রসেসটা কীভাবে করতে হবে সেগুলো দেখাবো। তো এটাই আমার গালা অ্যাপ্লাই করা শেষ, মানে চার থেকে পাঁচ কোট গালা অ্যাপ্লাই করলে আর গালা অ্যাপ্লাই করতে হবে না। যেহেতু সিলার অ্যাপ্লাই করলেন, sealer apply first coat apply করা হয়েছে, সেই জন্য বেশি গালা অ্যাপ্লাই করতে হবে না যদি আপনারা পিউ পালিশ করেন। পিউ পালিশ করলে গালা বেশি অ্যাপ্লাই করতে হয় না, ঠিক আছে। তো আমার গালা মারা পুরো কমপ্লিট। দেখো খাটটা আমি এক সাইডে রেখে দিয়েছি। এই যে মাঝখানটা আছে, মাঝখানটা যেহেতু আমি বেশি গালা অ্যাপ্লাই করলাম না, এই কারণে অ্যাপ্লাই করলাম না, এই মাঝখানে গদি বসবে, গদি। তো গদি বসার কারণে আমি বেশি গালা অ্যাপ্লাই করিনি।
তো আমার পুরো গালা মারা কমপ্লিট। এবার আমি করে নেবো এই যে বিট আছে, এই বিটগুলো চকলেট কালার করে নেবো, ঠিক আছে, বা অলনেট কালার বা চকলেট কালার, সে কালারগুলো চলো করি। তো দেখো এটা হচ্ছে স্প্রে গান দিয়ে আমি চকলেট কালার করছি। তা আপনারা চাইলে হাত দিয়ে এটা চকলেট কালার করে নিতে পারেন। হাত দিয়ে বলতে আপনারা বেরাই দিয়ে মাস্কিন টেপ মেরে চকলেট কালার করে নিতে পারেন। যেহেতু আমার কাছে স্প্রে গান আছে, তো আমি স্প্রে গান দিয়ে চকলেট করে নিচ্ছি। অ্যাকচুয়ালি এই কালারটা চকলেট বলতে কিছুটা হালকা লাল, কিছুটা হালকা কালো। এই কালারটা কিন্তু কানা দিয়ে মারলে অনেক সুন্দর লাগে দেখতে। এই যে এই যে কালারটা আমি সুন্দর করে কানা দিয়েও অ্যাপ্লাই করে দেবো, যাতে খাটটা দেখতে আরও ভালো লাগে, ঠিক আছে। এই কালারটা অনেক ইউনিক কালার, পালিশের ওপরে মারলে তারপরে যে পিউ স্প্রে করলে পুরো এই কালারটার জন্য আরও সুন্দর লাগে। এই যে কানা দিয়ে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি, আর এই মাঝখানটা গদি বসবে। আর এই কানা দিয়ে এই কালারটা দেওয়ার পরে যখন পিউ অ্যাপ্লাই করব তখন পুরো কাঁচের মতো লাগবে, খুব সুন্দর লাগবে, ঠিক আছে। তা আপনাদেরকে ভিডিওটা ভিডিওটা দেখুন ধৈর্য সহকারে। হয়তো একটু টাইম লাগছে দেখতে ভিডিওটা, কিন্তু একটা স্টেপ ভুল হয়ে গেলে আর হবে না, কিন্তু ভুল হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। তো দেখো আমার চকলেট কালার কমপ্লিট হয়ে গেছে। খাটটা মোটামুটি এবার গদি বসলে অনেক সুন্দর লাগবে। এরপরে যে মেন প্রসেস সেটা হচ্ছে পিউ স্প্রে করা। তো পিউ স্প্রে করা আপনারা জানেন যে পিউ কীভাবে মিক্স করতে হয়, আর এই মেশিন দিয়ে আমি কিন্তু পিউ স্প্রে করব। তো চলো পিউ স্প্রে করি, তারপরে আমি কি বলছি চলো।
হ্যাঁ, বিট তলা বিট। ও বাহ।
তো দেখো পিউ স্প্রে পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা একদম পালিশটা দেখুন পুরো কাঁচের মতো, গ্লাসটা একটা একটা বার দেখুন পুরো কাঁচের মতো।
তো এটা হচ্ছে পিউ পালিশ। পিউ পালিশটা একদম সহজভাবে আপনাদেরকে দেখালাম। আর যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট করবেন। তো হ্যাঁ, পিউ স্প্রেটা যেটা করলাম আমি, তো আমি পিউ স্প্রেটা যেটা করলাম আপনাদেরকে দেখালাম না যে পিউটা কীভাবে মিক্স করতে হয়, এটা আপনাদেরকে দেখালাম না। এইটা দেখতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারেন। যেহেতু আমি ওই ভিডিও বানিয়ে রেখেছি পিউ কীভাবে মানে মিক্স করতে হয়, সেই জন্য আমি আর ভিডিওটাতে দেখালাম না, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আপনারা যদি পিউ মিক্স দেখতে চান যে পিউ কীভাবে মিক্স করি, মিক্সটা হচ্ছে মেন, সুন্দর করে মিক্স করতে হবে, তারপরে অ্যাপ্লাই করতে হবে। পিউ মিক্স করার পরে এটা আমি স্প্রে করে দিয়েছি, সব কিছু আপনাদের বলে দিয়েছি আমি। আর যদি আপনাদের কিছু মতামত থাকে কমেন্ট করবেন, আমি হান্ড্রেড পারসেন্ট আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেবো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওগুলো শেয়ার করুন, লাইক কমেন্ট করুন, তাহলে আমি এরকম ভিডিও আরও নিয়ে আসার চেষ্টা করব আপনাদের জন্য, ঠিক আছে? তো এটা ছিল পিউ পালিশ। যেহেতু এখন অনেক সব জায়গায় পিউ পালিশ চলছে, আর এই পিউ পালিশটা পুরো কাঁচের মতো, সেই জন্য পিউ পালিশটা নিয়ে এসেছি। হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি অনেক পুরো কাঁচের মতো দেখাচ্ছে। তো যতটা পারলাম আপনাদেরকে দেখালাম। আর কারোর কিছু যদি মতামত থাকে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে কমেন্টের হান্ড্রেড পার্সেন্ট উত্তর দিয়ে দেবো। আর আপনাদের যদি পিউ মিক্স আর গালা কি আর সিলার কীভাবে অ্যাপ্লাই করতে হয় এই তিনটে ভিডিও দেখার জন্য এই ডি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। ডিসক্রিপশান হচ্ছে আপনারা জানেন, সেই ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো ভিডিওটা দেখার জন্য thank you.